বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আমার কাছের সবাইকে নিয়ে আল্লাহ পাকের অসীম রহমতে ভালো আছি। গত বৃহস্পতিবারে আমি বলেছিলাম আপনাদের সাথে পরবর্তী ব্লগে সব জানানো হবে। এ পর্যন্ত আমি কোনো ব্লগ দিতে পারিনি, সেজন্য দুঃখিত। কিন্তু এই এক সপ্তাহের মধ্যে যা যা কাজ করেছি তা একটু একটু ফুটেজ ধারণ করে রেখেছি, সেটাই এখন আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি আমার ফ্রিজটাকে সবার আগে একটু ক্লিন করে নিচ্ছি। ফ্রিজে অনেক বেশি বরফ জমেছিল। এই ফ্রিজটাতে খুব তাড়াতাড়ি বরফ জমে এবং সপ্তাহে 2 দিন হালকা পরিষ্কার করা লাগে। আমি এখন ডিপ ক্লিন করে ফ্রিজটা শুকিয়ে নিয়েছি, কিন্তু আমার ঈদের পরে আবার ফ্রিজটাকে পরিষ্কার করা লাগবে এবং সব খালি করা লাগবে। ফ্রিজের ভেতরে বাহিরে সব কিছু ভালোভাবে মেজে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এই যে এই জিনিসগুলো ফ্রিজ থেকে বের করেছি, এগুলো ছিল ফ্রিজে। এখানে ক্যাপসিকাম, মটরশুঁটি আর কিছু মাছ, কাঁচা মাছ আছে। আর এই যে এগুলো হচ্ছে ব্রোকলি, অর্থাৎ শীতের কিছু সবজি ছিল। আর এখানে বক্সের মধ্যে কিছু মাছ গোশত আছে আর কিছু রান্না করা খাবার আছে। এগুলো আমি আবার ফ্রিজে তুলে রেখে দেব। টমেটো আছে এখানে একটা পলিথিনে। ফ্রিজে আবার সুন্দর মতো গুছিয়ে রেখে ফ্রিজটা অন করে দিয়ে আসলাম। এখানে হচ্ছে আমাদের দুপুরের খাবারগুলো আমি এরই মাঝে রান্না করে নিয়েছি। এই বৃহস্পতিবারে আমার ছেলের ছুটি হয়েছে, ও বাসায় এসেছিল। তারপরে আমাদের এই রান্নাগুলো বাসায় আসাতে আমি দুপুরের খাবারের পর একটা তরকারি রান্না করেছিলাম, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। তার আগে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে ছিল কই মাছ ভুনা, দেশি কই মাছ ছিল, এগুলো দেশের থেকে পাঠিয়েছে।
দেশের থেকে কোনো কিছু পাঠানো হলে সহজে পাঠাতে পারে না দেখা, কেউ আসার কেউ খুঁজে পাওয়া যায় না। কেউ আসার হলে তখন আর কি পাঠায়, আর নাইলে এগুলো ফ্রিজে রেখে দেয়। ওখানেও ফ্রিজেই ছিল, সেজন্য আমি তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। এক পাতিলে ছিল শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না। এই তো আমি সব এনে টেবিলে রেখেছি। এখন বাকি অংশটা আমি ঝেড়ে মুছে টেবিল ক্লিন করে রাখবো। আর এখানে আমি কাঁঠালের বিচির রান্না করাটা দেখাচ্ছি। কাঁঠালের বিচিগুলো ধুয়ে ডলে পরিষ্কার করে লবণ, মরিচ, হলুদ এবং জিরা ধনিয়ার পাউডার দিয়ে একসাথে পেঁয়াজ রসুন সহ সব উপকরণ দিয়ে হাতে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। অন্য কাজ সেরে নেব। আসলে এই এক সপ্তাহ খুবই বিজি ছিলাম। আর ছেলে আসাতে মেয়ের ভার্সিটি বন্ধ পড়ে গিয়েছে, ছেলেকে নিয়ে বাইরের অনেক কাজ সেরেছি যা ঈদের সাথে সম্পর্কযুক্ত, যেগুলো না সারলেই নয়। এজন্য খুব বিজি এভাবেই দিন কেটেছে। আমার হাজব্যান্ড তো কোথাও বেরোতে পারে না, দোকানে থাকতে হয়, সেজন্য আমাকে বলেছে ছেলেকে নিয়েই আমি এগুলো টুকটাক সেরে নিয়েছি। এদিকে ঈদও ঘনিয়ে এসেছে। তাছাড়া আমাদের প্রথমে এটা মানে ডিসিশান নেওয়া হয় নাই যে দেশে যাব নাকি এখানে থাকব। তো কোরবানির ঈদের শেষ পর্যন্ত আমাদেরকে দেশেই যেতে হচ্ছে, গ্রামের বাড়িতে কোরবানি দিব। তারপর ওইখানের জন্য আলাদাভাবে সব গুছগাছ করা লাগতেছে, আবার এখানেও গুছগাছ করে রাখতে হচ্ছে। আবার এরই মাঝে হঠাৎ করে আরও একটা সিদ্ধান্ত হলো যে আমাদের বাসাটা চেঞ্জ করা হবে। দেখেন আমি এই অবস্থায় সব দিক থেকে আমার গোছানোই লাগতেছে, মানে গুছিয়ে রাখতে রাখতেই হয়েছে। ঈদের পরে আসার পর পরেই বাসা চেঞ্জ করা হবে ওর আব্বু বলল। তো এইসব সিদ্ধান্ত আগে থেকে নেওয়া হয় নাই, হঠাৎ করেই হয়ে গিয়েছে, তো এজন্য একটু হুলস্থুল বেজে গিয়েছে আর কি আমার জন্য। তাছাড়া ছেলেটা 2-3 মাস পরে ছুটি পেয়েছে, বাসায় এসেছে, মেয়েটারও ছুটি। এখন একটু বাসায় ভালো মন্দ রান্নার কাজেও ব্যস্ত থাকতে হয়, এদিকে গুছগাছ, যাই হোক সব কিছু আমি আস্তে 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 সামলে নিয়েছি। যা একটু বাকি আছে, আবার দেশে যাওয়ার জন্য গুছগাছ করা লাগবে। এদিকে আজকে আরাফার দিন, মোট একটা সপ্তাহ আমি খুবই বিজি ছিলাম এইসব কাজগুলো টুকটাক সমাধা করার জন্য।
অনেক অনেক ভিডিও আমি আপনাদেরকে দিয়ে জানাতে পারছি না, অনেক খবর, কিন্তু আবার এরই মাঝেই কিছু কিছু একান্ত যেগুলো না হলেই নয় সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরছি। আমার ভিডিওর কোথাও যদি কোনো ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং আমাকে ভালো মন্দ বলবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই যে আমার কাঁঠালের বিচি রান্নার পরে আমি এখানে সার্ভ করে দেখাচ্ছি একটা প্লেটে নিয়ে, এরকম হয়েছে। শুধু বিচি ডাল রান্না করেছি। এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, যেহেতু দুপুরে ছেলে এসেছে তো ওরা ভাই বোন মিলে ওদের জন্য এখানে মুগলাই রেডি করে দিয়েছি। ওরা সন্ধ্যার নাস্তাটা এখানে সেরে নেবে। মুগলাই সালাদ ছিল সাথে আর সস, এগুলো দিয়ে আজকের সন্ধ্যার নাস্তাটা সেরে নেবে। আজকের মতো এখানে বিদায়। আপনাদের সবাইকে আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।